Hello guys, welcome back to my new blog. আশা করছি তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। হ্যাঁ, এটা কিন্তু সত্যি, আজকে আমার সত্যি সত্যি কম্পিউটার আসছে, কারণ কদিন আগে আমি অর্ডার করে দিয়েছি, আজকে সেটা ডেলিভারি দেবে, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর কম্পিউটারটা কখন কিভাবে কে আসছে, কে কোন কোম্পানি থেকে নিচ্ছি সবই ডিটেলসে দেবো।
তো আমি বাড়িতে বসে বসে কখন তার মানে ডেলিভারির কল আসবে সেটার জন্য ওয়েট করছিলাম, কিন্তু তখনও পর্যন্ত কোনো কল আসেনি।
আর তোমরা লাস্ট কিন্তু কমেন্ট বলবে যে কম্পিউটারটার দামটা কত হতে পারে, ওইটা কিন্তু আমি বলবো না, ঠিক আছে?
তো তারপর আমি একবার চলে গিয়েছিলাম বাজারে, কারণ আমার সাইকেলের সামনের চাকাটা লিক হয়ে গেছিলো, তো সেটাকে আমি সারিয়ে আনতে গিয়েছিলাম।
চলো let's go.
আর এই যে আমার সাইকেলের সামনের চাকাটা জেঠু একটু বাগিয়ে দিচ্ছে, মানে সারিয়ে দিচ্ছে, লিকটা সারানো হয়ে গেছে অলরেডি। আর তারপর প্রায় সন্ধ্যের দিকে আমাকে ফোন করলো যে মালটা আসছে, আর তাই আমি আর আমার বন্ধু বাজারে যাচ্ছিলাম, কারণ মালটা ডেলিভারি নিতে হবে। আর মালটা যখন এলো তখন পুরোপুরি সন্ধ্যে হয়েছিলো, যার জন্য ওখানে আর ভিডিও করতে পারিনি, একবারে বাড়িতে নিয়ে চলে এসেছিলাম জিনিসটা। আর এই যে এটা হচ্ছে কম্পিউটারের বোর্ডটা। তো তারপর শুরু হয়ে গিয়েছিলো এই কম্পিউটারের সব জিনিসপত্রগুলো আনবক্সিং করা, কিবোর্ড, মাউস, মনিটর, এসব সব কিছুর আনবক্সিংয়ের।
আর এখন সব কিছু সেটিং হয়ে গেছে, এরপর কাকু চেক করে দিচ্ছে যে কম্পিউটার সব কিছু ঠিকঠাক আছে কিনা।